আমি তোমাদের একটা প্রশ্ন করি, ধরো তুমি জানো তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগটা আজ তোমার হাত থেকে ফসকে যাচ্ছে, তাহলে তুমি কি সেটা ছেড়ে দেবে? তুমি যদি জানো তোমার সামনে এখন একটা রাস্তা আছে যেটা তোমাকে সফলতার দরজায় নিয়ে যাবে, আরেকটা রাস্তা আছে যেটা সরাসরি ব্যর্থতার অন্ধকার গলিতে ফেলে দেবে, তাহলে তুমি কোনটা বেছে নেবে? কথা একদম পরিষ্কার, পড়াশোনা ছাড়া তোমার কোনো বিকল্প নেই। তুমি যতই অজুহাত দাও, যতই বলো কাল থেকে শুরু করব, সময় আছে, কিন্তু সত্যিটা হলো প্রতিদিন তুমি একটু একটু করে পিছিয়ে যাচ্ছ। তুমি হয়তো আজ 1 ঘন্টা নষ্ট করছো, তার মানে ভেবে দেখো পৃথিবীর হাজারো মানুষ কিন্তু তোমার থেকে 1 ঘন্টা এগিয়ে গেল। তুমি হয়তো এখনো বুঝতে পারছো না, তুমি যত সময় সোশ্যাল মিডিয়ায় নষ্ট করছো, যত সময় আড্ডায় অলসতায় নষ্ট করছো, ওই একই সময় অন্য কেউ লাইব্রেরিতে বসে বইয়ের পর বই শেষ করছে, অন্য কেউ প্র্যাকটিস করছে, অন্য কেউ পরিশ্রম করছে, এবং সেই মানুষটাই তোমার সামনে গিয়ে দাঁড়াবে পরীক্ষার হলে, ইন্টারভিউতে, চাকরির প্রতিযোগিতায়, জীবনের প্রতিটি লড়াইয়ে। তখন তুমি কি করবে? তখন তুমি দাঁড়িয়ে থাকবে খালি হাতে আর ভাববে, ইস, যদি আমি সময়টা নষ্ট না করতাম, যদি আমি পড়াশোনা করতাম। তুমি জানো কি সবচেয়ে বড় কষ্ট কি? না, পরিশ্রমের কষ্ট না, ঘুমানোর কষ্ট না, অনেক পড়ার কষ্টও না, সবচেয়ে বড় কষ্ট হলো আফসোসের কষ্ট। যখন তুমি সুযোগ হারিয়ে ফেলবে, যখন তুমি পেছনে তাকিয়ে দেখবে তোমার চারপাশের সবাই এগিয়ে গেছে আর তুমি সেই জায়গাতেই পড়ে আছো, তখন তুমি বুঝবে অলসতার দাম কত ভয়ঙ্কর। তাহলে তুমি কি সেই অবস্থায় পড়তে চাও? তুমি কি চাও একদিন দাঁড়িয়ে বলতে আমার সময় ছিল কিন্তু আমি কাজে লাগাইনি? না, তুমি সেই ভুল করতে পারো না। তুমি যদি এখনই সিরিয়াস না হও, আমি গ্যারান্টি দিয়ে বলছি, আগামী কয়েক বছরে তুমি এমন মানুষদের দেখবে যারা তোমার সামনে দিয়ে চলে যাবে। তারা তোমার স্বপ্নের কলেজে ভর্তি হবে, তোমার স্বপ্নের চাকরি পাবে, তোমার স্বপ্নের বাড়ি পাবে, তোমার স্বপ্নের গাড়ি পাবে, তোমার স্বপ্নের জীবন গড়ে তুলবে, আর তুমি শুধু বসে বসে দেখবে। ভেবো না আমি তোমাকে ভয় দেখাচ্ছি, এটাই বাস্তবতা। হাজারো ছাত্রছাত্রী প্রতিদিন পড়ছে, লড়ছে, উন্নতি করছে। তুমি যদি বসে থাকো, আলসেমি করো, তাহলে তোমার জায়গাটা অন্য কেউ নিয়ে নেবে। পৃথিবীতে কেউ ফাঁকা আসন খালি রাখে না। এখনো সময় আছে, হ্যাঁ, সময় এখনো আছে তোমার হাতে, কিন্তু সেই সময়টা তুমি কিভাবে কাজে লাগাচ্ছ সেটাই ঠিক করবে তুমি জয়ী হবে না পরাজিত। আমি তোমাকে একটা সহজ উদাহরণ দিই। ভাবো তোমার সামনে দুটো বালতি আছে, একটা বালতিতে জল পড়ছে, আরেকটা ফাঁকা পড়ে আছে। প্রতিদিন তুমি যদি একটু একটু করে জল যোগ করো, কয়েক মাস পর সেই বালতি ভরে যাবে। কিন্তু যদি অলসতা করে বসে থাকো, তাহলে বালতিটা খালি থাকবে। তোমার মস্তিষ্কও সেই বালতির মতো, প্রতিদিন অল্প অল্প পড়াশোনা জমতে জমতে একদিন বিশাল জ্ঞান হয়ে যায়। কিন্তু তুমি যদি আজ না পড়ো, কাল না পড়ো, তাহলে এক বছর পর তুমিও দেখবে তুমি শূন্যতেই পড়ে আছো। তুমি যদি এখন বই না খোলো, তাহলে মনে রেখো তুমি তোমার প্রতিদ্বন্দ্বীর জন্য সুযোগ তৈরি করে দিচ্ছ। তুমি যত দেরি করছো, তোমার প্রতিদ্বন্দ্বী ততটাই এগিয়ে যাচ্ছে। তুমি যত অলস হচ্ছ, কেউ না কেউ ততটাই শক্তিশালী হচ্ছে।
এখন আরেকটা প্রশ্ন নিজেকে করো, তুমি কি চাইছো একদিন তোমার মা বাবার চোখে হতাশা দেখতে? তুমি কি চাইছো তারা বলুক আমাদের সন্তান সময় পেল, সুযোগ পেল, কিন্তু কাজে লাগাতে পারলো না? তুমি কি চাইছো বন্ধু বান্ধবরা এগিয়ে গিয়ে তোমাকে পিছনে ফেলে যাক? না, তুমি এটা চাইতে পারো না। তাহলে সমাধান একটাই, এখনই উঠে দাঁড়াও, বই খুলে বসো। তুমি হয়তো বলবে মোটিভেশন আসে না, তাই আমি বলি মোটিভেশন আকাশ থেকে নামবে না, মোটিভেশন তৈরি করতে হয় কাজ দিয়ে। তুমি বই খুলে পড়তে শুরু করো, দেখবে তোমার ভেতরে আগুন জ্বলে উঠেছে। একবার পড়া শুরু করলে তুমি নিজেই বুঝবে পড়াশোনার শক্তি কতটা। যদি প্রতিদিন তুমি 2 ঘন্টা পড়াশোনা করো, এক মাসে সেটা হয় 60 ঘন্টা। 60 ঘন্টায় তুমি কত কিছু শিখে ফেলতে পারো জানো? আর তুমি যদি সেই সময়টা অলসতায় নষ্ট করো, তাহলে মাস শেষে তুমি শূন্যই থাকবে। তাহলে কোনটা বেছে নেবে, এক মাস শেষে উন্নতি নাকি এক মাস শেষে আফসোস? তোমাকে আমি একটা কঠিন সত্যি বলি, যে এখন ঘুমাচ্ছে সে স্বপ্ন দেখছে, কিন্তু যে এখন পড়ছে সে তার স্বপ্নকে সত্যি করছে। তুমি কি চাও শুধু স্বপ্ন দেখতে, নাকি তুমি চাও তোমার স্বপ্নকে সত্যি করতে? তুমি বলতে পারো সময় নেই, তাই আমি বলবো সময় নেই এই অজুহাতটা সবচেয়ে বড় মিথ্যে। সময় সবার সমান। তুমি যেমন দিনে 24 ঘন্টা পাচ্ছ, তেমনই একজন টপারও 24 ঘন্টাই পাচ্ছে। তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য হলো সে সময় নষ্ট করছে না, আর তুমি সময় নষ্ট করছো। তুমি যদি এখন থেকে 6 মাস সিরিয়াসলি পড়াশোনা করো, তাহলে তোমার পুরো জীবন বদলে যেতে পারে। হ্যাঁ, 6 মাসের কষ্ট, কিন্তু তারপর পুরো জীবনের আরাম। কিন্তু তুমি যদি এখন 6 মাস আরামে থাকতে চাও, তাহলে পুরো জীবনের কষ্ট তোমার কপালে লেখা থাকবে। তুমি কোনটা চাইছো, অল্প দিন কষ্ট নাকি সারা জীবন কষ্ট? তুমি হয়তো এখন বসে আছো, ভাবছো আচ্ছা পরে পড়বো, কিন্তু শুনে রাখো, পরে নামের কোনো সময় নেই। পৃথিবীতে শুধু একটাই সময় আছে, এখন। যে এখন কাজ করছে সে সফল হয়, যে পরে করব বলে বসে থাকে সে সারা জীবন পরে বলেই কাটিয়ে দেয়। মনে রেখো বন্ধু, তুমি এখন যে ঘাম ঝরাচ্ছ সেটা আগামীকাল তোমার মুখে হাসি হয়ে ফিরবে। তুমি এখন যে কষ্ট নিচ্ছ সেটা ভবিষ্যতে তোমার আনন্দ হয়ে ফিরবে। তাই আজ একটা সিদ্ধান্ত নাও, আজই প্রতিজ্ঞা করো, আমি সময় নষ্ট করব না। আজ থেকে পড়াশোনাকে খেলাধুলার মতো ভালোবাসবে। আজ থেকে পড়াশোনাকে দায়িত্ব নয়, সুযোগ মনে করবে। কারণ পৃথিবী একটাই জিনিসকে রেসপেক্ট করে, ফলাফল। তুমি যত কথা বলো, যত অজুহাত দাও, কোনো লাভ নেই। শেষে মানুষ দেখবে তুমি কি অর্জন করলে। তাহলে তুমি কি অর্জন করতে চাও ভেবে দেখো। তোমার একটা সফল ভবিষ্যৎ আছে, একটা জীবন আছে যেখানে তুমি নিজের পরিবারকে গর্বিত করবে, একটা জীবন আছে যেখানে তুমি নিজের স্বপ্নের চাকরি পাবে, নিজের স্বপ্নের জায়গায় দাঁড়াবে। কিন্তু সেই ভবিষ্যৎটা শুধু তখনই আসবে যদি আজ তুমি পড়াশোনায় সিরিয়াস হও। তাহলে আজই শুরু করো, আজ থেকেই সময় নষ্ট বন্ধ করো, আজ থেকেই ঘড়ির কাঁটা দেখে নয়, লক্ষ্য দেখে চলা শুরু করো। আমি জানি তুমি পারবে, আমি জানি তুমি যতটা ভাবছো তুমি তার থেকেও বেশি শক্তিশালী, কিন্তু তোমার ভেতরে সেই শক্তিকে বের করে আনতে হলে আজই পড়তে বসতে হবে। তাহলে আর দেরি কিসের, এখনই বই খুলে বসো।
কারণ মনে রেখো, তুমি এখন যে সিদ্ধান্ত নেবে সেটাই তোমার জীবনের ভবিষ্যৎ ঠিক করবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও তুমি আর সময় নষ্ট করবে না তো। আর এমন আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।